সরকারিভাবে বিদেশি চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। ষোলোটি কোম্পানিতে একুশটি পদে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে আজকে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। তো ইতিমধ্যে কিন্তু রাশিয়ায় চাকরি নিয়োগ দেওয়া হয়েছে, গতকাল পাবলিশ করা হয়েছে তেইশ ঘন্টা আগে। এই রাশিয়ায় যারা যেতে চাচ্ছেন আপনাদের কিন্তু ইতিমধ্যে ইন্টারভিউ ডেট পাবলিশ করা হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ, এই যে সর্বশেষ হালনাগাদ করা হয়েছে আজকে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে রাশিয়ার ইন্টারভিউ সংক্রান্ত নোটিশ। তো এই যে রাশিয়ার ইন্টারভিউ সংক্রান্ত নোটিশটি আমরা একটু পরেই আলোচনা করব। এখন আমরা নতুন যে CIRCULAR টি পাবলিশ করা হয়েছে ষোলোটি কোম্পানিতে একুশটি পদে, এই CIRCULAR গুলো নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন পদের কোন কোন কাজ, কোন কোন কোম্পানিতে বেতন বেশি এবং আপনাদের বয়স কত হতে হবে, তারপর কত বছর আপনি সুন্দর করে শিক্ষাগত যোগ্যতা আছে কিনা, আপনার সকল বিস্তারিত সুন্দর করে আপনাকে এখন বুঝিতে হবে। আপনারা মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় এই কম খরচে যেতে পারবেন আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। তো যারা কোনো কাজ জানেন না আপনাদেরকে চিন্তার কোনো কারণ নেই, আপনারা সরকারিভাবে কাজ শিখে বিদেশে যেতে পারবেন। BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে আপনাদেরকে কাজ শেখানো হবে। তো এখন মূল আলোচনায় আপনাদেরকে কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন পদে সকল চাকরি নিয়োগ দেওয়া হয়েছে, সকল বিস্তারিত আলোচনা করা হবে। তো আমাদের ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন বিদেশি চাকরি নিয়োগ, পদের নাম পেইন্টার রং মিস্ত্রি, পদের নাম কনস্ট্রাকশন লেবার টু পদ, পদের নাম কার্পেন্টার, পদের নাম ম্যাসন রাজমিস্ত্রি, পদের নাম ল্যান্ডস্কেপার, পদের নাম পেমেটং রম্পট। এটা কোনটা কি কাজ আমরা এখন আলোচনা করব। এটা কিন্তু ওই দেশের ভাষা ভাষায় লেখা, এজন্য হয়তো বুঝতে পারবেন না অনেকে। জেনারেল লেবার এইটিন, ফোরম্যান, পদের নাম ফোরম্যান, পদের নাম জেনারেল লেবার টু, পদের নাম গ্যালাইজার, এগুলো কিন্তু ওই দেশি ভাষায় লেখা, আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে একটুবার। পদের নাম গার্মেন্টস ট্রেড, পদের নাম ফেব্রিকেটর, পদের নাম মেটাল ওয়ার্কার, পদের নাম মেটাল ওয়ার্কার, এটা তো বুঝতে পারছেন যে আপনার লোহার কাজ করতে হয় বড় বড় শিপ বিল্ডিং বিশেষ করে। পদের নাম ওয়েল্ডার, পদের নাম ওয়েল্ডার, পদের নাম ক্লিনার। অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন যে আমরা কোন শিক্ষাগত যোগ্যতা নেই, আমরা কিভাবে যাব। আপনাদের এখন কিন্তু সুখবর চলে আসছে আপনাদের জন্য। পদের নাম ক্লিনার, পদের নাম গ্রাস কাটার, পদের নাম গার্ডেনার, পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, পদের নাম সুইং মেশিন অপারেটর, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম পেইন্টার, পদের নাম ব্ল্যাকস্মিথ, মেশন রাজমিস্ত্রি, সিমেন্ট ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার। এখানে প্রায় একুশটি পদে ষোলোটি কোম্পানিতে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। শুধুমাত্র সরকারিভাবে কম খরচে যেতে পারবেন। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো। তারপর এখন খুব শীঘ্রই আপনাদেরকে আলোচনা করা হবে রাশিয়ায় আপনাদের যে ইন্টারভিউ সংক্রান্ত যে নোটিশটি, এটা একটু পরে আমরা আলোচনা করতেছি, সঙ্গেই থাকুন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা কিন্তু অনেকে অপেক্ষা করতেছেন ক্লিনার পদ, তারপর ওয়েল্ডার, তারপর গার্মেন্টস, তারপর মেটাল ওয়ার্কার, গার্ডেনার, গ্রাস কাটার, এই চাকরির জন্য অপেক্ষা করতেছিলেন। ম্যাক্সিমাম এখানে আমাদের যে জব CIRCULAR, এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই, আমরা দক্ষ কর্মী প্রয়োজন আমাদের। তো এখন আপনাদেরকে সুন্দর করে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের এই CIRCULAR পাবলিশ হয়েছে ইতিমধ্যে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। কোম্পানির নাম কোম্পানির নাম M S Abdur Rahman S D N B S D. পদের নাম পদের নাম রয়েছে গার্ডেনার, এটা বাগানে কাজ করতে হবে। বেতন দেওয়া হচ্ছে ষোলোশো টাকা দৈনিক, আট ঘন্টায় ষোলোশো টাকা আপনি ইনকাম করতে পারবেন। ওভারটাইম আপনি ইচ্ছা মতো করতে পারবেন, ওভারটাইম ইচ্ছা মতো। পদের নাম গ্রাস কাটার, ঘাস কাটা। পদের নাম ক্লিনার। এখানে গার্ডেনার যারা বাগান আছে, বাগানের বাগান কর্মী, এখানে তার কাজ আলাদা। গ্রাস কাটার যিনি ঘাস কাটেন ওনার ওনার কাজ আলাদা। ক্লিনার যিনি পরিষ্কার পরিষ্কারক, শহর পরিষ্কার রাখেন, ওনার চাকরির পদ আলাদা, বেতন আলাদা। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছর ভিতর। আপনার বয়স যদি আঠারো বছর এক মাস হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার বয়স যদি পঞ্চাশ বছর হয়, আমাদের সর্বোচ্চ পঞ্চান্ন বছর, বিশেষ ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত কর্মী নেওয়া হয়, চিন্তার কারণে। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা যে কোনো প্রয়োজন যদি জানা জানার ইচ্ছে থাকে, সরাসরি আমাদের কমেন্ট বক্সে আপনার বিভাগ, জেলা, থানা, উপজেলা, নাম, ঠিকানা সুন্দর করে লিখে দেবেন। আমাদের টিম আপনাকে সব ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকবেন সরকারিভাবে। কোম্পানির নাম সাইমনুর জায়রা এন্টারপ্রাইজ। পদের নাম ওয়েল্ডার, পদের নাম মেটাল ওয়ার্কার, পদের নাম ফেব্রিকেটর, পদের নাম গ্লেজার, পদের নাম জেনারেল লেবার। বেতন আট ঘন্টায় ষোলোশো টাকা, ওভারটাইম ইচ্ছা মতো। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের ভিতরে। কোম্পানির নাম এনসিটি এসডিএন বিএসডি। পদের নাম ফোরম্যান, পদের নাম জেনারেল লেবার, পদের নাম পিমোটং, পদের নাম আরইউএমপিটি, পদের নাম ল্যান্ডস্কেপার। এখানে বেতন দেওয়া আছে ষোলোশো টাকা, আট ঘন্টা ডিউটি। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, বেশ কোনো কোনো ক্ষেত্রে পঞ্চান্ন বছর হলেও অ্যাপ্লাই করা যাবে। পদের নাম ম্যাসন, কোম্পানির নাম M R R Rahman S D N B S D. পদের নাম কার্পেন্টার, পদের নাম কনস্ট্রাকশন লেবার, পদের নাম পেইন্টার, রং মিস্ত্রি। ম্যাসন অর্থ রাজমিস্ত্রি, তারপর কার্পেন্টার রং মিস্ত্রি, কনস্ট্রাকশন লেবার, এখানে বিভিন্ন সেক্টরে কাজ করতে হতে পারে। পদের নাম পেইন্টার। বেতন দৈনিক ষোলোশো টাকা, আট ঘন্টায় ওভারটাইম ইচ্ছে মতো। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে।
থাকা কোম্পানি বহন করবেন, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবেন। খাওয়া কোম্পানিকে বা খাওয়া কিন্তু কর্মীকে বহন করতে হবে ব্যাপারটা এজন্য যে আমাদের BANGLADESH থেকে কর্মী এখানে কাজ করবেন, বিশেষ করে BANGLADESH, ইন্ডিয়া, পাকিস্তান, উজবেকিস্তান এরকম বিভিন্ন কান্ট্রি থেকে কর্মীরাও এখানে এসে কাজ করবেন। এজন্য বিভিন্ন কান্ট্রির খাবার বিভিন্ন বা বিভিন্ন মত হতে পারে, এজন্য খাবারের জন্য আপনাকে নিজেকে বহন করতে হবে। এখন কয় টাকা খরচ করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন সে প্রক্রিয়াটি আলোচনা করব। তারপর আমরা এখন আলোচনা যে করব যে বিষয়টি সেটা হচ্ছে রাশিয়ায় কর্মী নিয়োগে যে ইন্টারভিউ সংক্রান্ত জরুরি নোটিশ আজকে পাবলিশ করা হয়েছে, এটা আলোচনা করা হবে। গতকালকে কিন্তু রাশিয়ায় চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। এখন আজকে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে রাশিয়ায় চাকরি সংক্রান্ত, এটা একটু পরে আলোচনা করা হবে। তো এখানে লেখা আছে যে বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য, আপনারা কিভাবে কয় টাকা খরচে যেতে পারবেন বিদেশে সরকারিভাবে। এখানে আপনারা ইন্টারভিউ দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনাকে ইংরেজিতে জীবন বৃত্তান্ত নিতে হবে, মূল PASSPORT ও অভিজ্ঞতার সনদ সঙ্গে নিতে হবে। আরেকটা আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা কাজ জানেন না আপনাদের কোনো চিন্তার কারণ নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা খরচে ভিতরে যেতে পারতেছেন সরকারিভাবে। এখানে নির্বাচিত কর্মীদের এখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে যদি আপনি সিলেক্টেড হন তবেই আপনাকে এই টাকাটা পে করতে হবে সরকারি ব্যাংকে। সরকারি ব্যাংকে যখন পে করবেন তখন একটা মানি রিসিপ্ট আপনাকে ব্যাংক ড্রাফট যাকে বলে এটাও গ্রহণ করতে হবে। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সরকারি ব্যাংকে জমা করতে হবে, সোনালী ব্যাংকে বিশেষ করে। তবে VISA ফি ও BANGLADESH এর মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। এই যে এটা মেডিকেল টেস্টের ফি আছে, তিন হাজার টাকার মতো খরচ হতে পারে। আবেদনের লিঙ্ক ফার্স্ট কমেন্টে আমরা পিন করে দিয়ে দিব। BMET র অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে নগদ অর্থ প্রদান করবেন না, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না আপনাদের। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো। আরেকটি বিষয় আছে রাশিয়ার যে ইন্টারভিউ নোটিশ, এখন একটু পরে আলোচনা করা হবে। একটু আপনি যারা অন্যান্য জব CIRCULAR খুঁজছেন দক্ষিণ KOREA, তারপর আর জাপান, ইতিমধ্যে কিন্তু জাপানে CIRCULAR পাবলিশ করা হয়েছিল, তবে একটু অপেক্ষা করেন, আবার জাপানে CIRCULAR আসবে, দক্ষিণ KOREA CIRCULAR আসতেছে। এখন অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো। তারপর আপনাকে রাশিয়ার যে আমাদের নতুন গুরুত্বপূর্ণ আপডেট আসছে এটা আপনাকে আলোচনা করব, কে কে এখানে যেতে পারবেন, তারপর নোটিশে কি কি লেখা আছে সকল প্রসেস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আমাদের অ্যাপ্লাই লিঙ্ক কিভাবে অ্যাপ্লাই করবেন সকল ডকুমেন্টস এখনই দেখিয়ে দিতেছি এবং আমাদের অ্যাপ্লাই লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনি ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসে দেখতে পাবেন অসংখ্য জব CIRCULAR. এখন আপনার যে জব CIRCULAR অ্যাপ্লাই করতে ইচ্ছুক বা যে জব CIRCULAR আপনার পছন্দের, সেখানে আপনি আবেদন করতে হবে আপনাকে। তার আগে সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে অ্যাপ্লাইয়ের জন্য। এটা আপনাদেরকে এখনই দেখিয়ে দেওয়া হবে। আপনি এখানে নিবন্ধন করুন, এখানে টাচ করবেন বা ক্লিক করবেন, তাহলে আমাদের এরকম একটা উইন্ডো চলে আসবে যেখানে চারটি স্টেপ থাকবে। প্রথমে থাকবে পার্সোনাল ইনফরমেশন, এখানে সকল ডকুমেন্টস পার্সোনাল যা লেখা আছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ফিল আপ করবেন। কোনো সমস্যা হলে সরাসরি কমেন্টে আমাদের ফোনে যোগাযোগ করতে পারবেন। এখানে সকল ডকুমেন্টস এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ফিল আপ করবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, এখানে ক্লিক আপলোড ইমেজ, এখানে আপনাকে নিজের PASSPORT সাইজের ছবি আপলোড করতে হবে। সেভ এন্ড কন্ট্রোল দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন, যেটা PASSPORT ডিটেলস। এখানে PASSPORT এর সকল ডিটেলস ফিল আপ করবেন। এখানে ক্লিক আপলোড ইমেজ, এখানে PASSPORT এর প্রথম পেজের পিকচার আপলোড দিবেন। Do you have any previous passport, যদি পুরনো কোনো PASSPORT থাকে এখানে ইয়েস, না থাকলে নো দিবেন। সেভ এন্ড কন্ট্রোল দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। নেক্সট স্টেপে আসার পর এই স্টেপে হচ্ছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি কি কি কাজ জানেন এই সকল তথ্য এখানে দেবেন। আপনি পুরনো কোনো কাজ করলে বর্তমানে কোথায় কর্মরত বা বেকার বা কি, এরকম সকল ডকুমেন্টস এখানে ফিল আপ করবেন। সেভ এন্ড কন্ট্রোল দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। সর্বশেষ স্টেপ, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আমরা আপনাদেরকে ফোন দেবো, মেসেজ দেবো। আর যারা ইতিমধ্যে ttc তে TRAINING গ্রহণ করতেছেন আপনাদের কিন্তু শুভকামনা রইল। ইতিমধ্যে অনেকে বিদেশ গেছেন, আবার যাবেন, আপনাদের PDO সার্টিফিকেট পেয়ে যাবেন খুব শীঘ্রই এবং SMART CARD ও পেয়ে যাবেন। তো এখানে সেভ এন্ড কন্ট্রোল দিবেন। এখানে সকল ডকুমেন্টস ফিল আপ করার পর সেভ এন্ড কন্ট্রোল দিয়ে আপনি এরকম আমাদের উইন্ডো চলে আসবে। আবার এরকম একটা উইন্ডো আসবে, এখানে আপনি আবেদনে টাচ করলে আপনার আবেদন সাকসেস হয়ে যাবে। এখানে আবেদন টাচ করলে আপনার আবেদন কিন্তু সাকসেস হয়ে যাবে। দেন এখানে সাবমিট লেখা আসবে, আপনার আবেদন সাকসেস। এখন আসি আপনার রাশিয়ায় কিভাবে নতুন আমাদের যে ইন্টারভিউ সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছে আজকে তিরিশ তারিখে, এটা এখন আপনাদেরকে আলোচনা করা হবে, বুঝিয়ে দিতে হবে। এই যে উইন্ডো অন করলাম, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে রাশিয়াস্থ ইন্ডাস্ট্রিতে আবেদনকারী প্রার্থীদের মধ্যে হতে কোম্পানি কর্তৃক যাচাই বাছাই পূর্বক সাক্ষাৎকার গ্রহণের জন্য প্রকাশিত নামের তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় বর্ণিত প্রার্থীদের এই সময়ের ভিতরে এই ঠিকানায় গিয়ে উপস্থিত থাকার অনুরোধ জানানো হলো। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে লেখা আছে টিম লিডার পদের নাম, প্রার্থীর নাম দেওয়া আছে, তারপর পিতার নাম, মাতার নাম, জেলা, সকল ডিটেলস কিন্তু এখানে আমাদের সাবমিট করা আছে, ঠিক আছে। তো যারা সরকারিভাবে যেতে চাচ্ছেন রাশিয়ায়, আপনাদের এখানে আমাদের এই যে লিঙ্কটি আপনি কমেন্টে লিখে দিবেন। যারা রাশিয়া অ্যাপ্লাই করছেন বা রাশিয়া যেতে চান, আপনার নাম, ঠিকানা, জেলা, বিভাগ লিখে দিলে আমাদের টিম আপনাকে আপনার সকল প্রসেস বুঝিয়ে দেবে। তো যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সরকারি channel basic I T school subscribe করে থাকবেন। বিদেশের মাটিতে, দেশের মাটিতে সবসময় BANGLADESH সরকার আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ।